হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে এই বছর পড়াশোনা করছো, তোমরা জানো কিন্তু এমসিকিউ ওরিয়েন্টেড তোমাদের পরীক্ষাটা হতে চলেছে আগামী ঠিক পাঁচ মাস পরে। সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হওয়ার কথা প্রথম দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। তোমরা জানো তোমাদের সিলেবাস নিয়ে আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে, এবং সেখানে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে কী কী বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তার মধ্যে তোমাদের সর্বমোট দুটো অধ্যায় রয়েছে এবার ইতিহাসে। দুটো অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় যেটা রয়েছে, সেই প্রথম অধ্যায়ের মধ্যে কিন্তু তিনটে ধাপ রয়েছে। সেই তিনটে ধাপের মধ্যে প্রথম ধাপে যেটা রয়েছে সেটা কিন্তু পর্যটকদের চোখে। তো আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পর্যটকদের চোখে, যেখানে আমি বলেছিলাম যে গুরুত্বপূর্ণ বিশ জন পর্যটকের ব্যাপারে আমরা জানবো যারা বিভিন্ন সময় ভারতবর্ষে পদার্পণ করেছিলেন এবং ভারত সম্পর্কে যে সমস্ত জ্ঞান এবং অভিজ্ঞতার কথা তারা কিন্তু তাদের গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করেছিলেন। ঠিক একইভাবে এরকমই একটা বিষয় আমরা জানবো আজকে, যেটা কিন্তু অবশ্যই তোমাদের পর্যটকদের চোখের মানে থেকে এক নম্বর পার্ট এখানে লেখা আছে। দেখো আজকের ক্লাসটি এক নম্বর, সেখানে আমি আলোচনা করব মেগাস্থিনিস সম্পর্কে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই নোটিফিকেশনটা পৌঁছতে পারে। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে অনলাইনে, অবশ্যই যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে, আমরা পার মান্থ কুড়ি টাকার বিনিময়ে পড়াই, অর্থাৎ একটা সাবজেক্ট হান্ড্রেড রুপিস এবং নিরানব্বই টাকা registration fees, total one hundred ninety নাইনের বিনিময়ে তুমি একটা সাবজেক্ট পড়াশোনার সুযোগ পাচ্ছ আমাদের সেন্টারে পুরো ছ মাস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো মেগাস্থিনিস। মেগাস্থিনিস ছিলেন একজন প্রাচীন গ্রিক ঐতিহাসিক, খুব গুরুত্বপূর্ণ। যে মেগাস্থিনিস কোন দেশের ঐতিহাসিক ছিলেন তোমরা অবশ্যই বলবে গ্রিক ঐতিহাসিক। এবং মেগাস্থিনিস কার দূত হিসাবে ভারতে এসেছিলেন? সেলুকাসের দূত হিসাবে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু রাজসভায় ভারতে এসেছিলেন। তাহলে এখান থেকে প্রশ্ন করা হয় মেগাস্থিনিস কার সময়কালে ভারতে এসেছিলেন? তাহলে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে কার দূত হিসাবে? সেলুকাসের দূত হিসাবে। এবার মেগাস্থিনিস কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের যে রাজধানী ছিল সেই সময় পাটলিপুত্রে বেশ কিছু বছর কিন্তু তিনি অতিবাহিত করেছিলেন, অর্থাৎ অনেক বছরই কিন্তু তিনি এই পাটলিপুত্রে ছিলেন, যেখানে কিন্তু আমি কি বললাম তোমার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের কিন্তু রাজধানী ছিল পাটলিপুত্রে। সেখানে বলছে এই সময়কালে তিনি যা কিছু পর্যবেক্ষণ করেছেন তা তার রচিত ইন্ডিকা নামক যে গ্রন্থ, সেই গ্রন্থের মধ্যে কিন্তু লিপিবদ্ধ করেছেন। ইন্ডিকা গ্রন্থ থেকে ভারত ও তাম্রপর্ণীর ভৌগোলিক বিবরণ, ভারতবর্ষের উর্বরতা, পাটলিপুত্র নগরের বিবরণ, পৌর শাসন ও সামরিক সমিতিগুলির তোমার হচ্ছে বিবরণ কিন্তু আমরা পেয়ে থাকি। তাহলে মেগাস্থিনিসের যে রচিত গ্রন্থের নাম সেটা কি? মেগাস্থিনিস রচিত গ্রন্থের নাম কিন্তু ইন্ডিকা। খুব ভালো করে এটা মনে রাখতে হবে। তাহলে আমি এই চারটা পয়েন্টসের মধ্যে কি কি আলোচনা করলাম সেটা একটু জেনে নাও, তারপরে আমি পরেরগুলোতে আসছি।
তাহলে এখানে আমাদের জানতে হবে মেগাস্থিনিস কোন দেশের ঐতিহাসিক ছিলেন? গ্রিক দেশের। মেগাস্থিনিস কার দূত হিসাবে ভারতে এসেছিলেন? সেলুকাসের দূত হিসাবে। কার সময়কালে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে। তিনি যে গ্রন্থটা লিখেছেন তার নাম কি? ইন্ডিকা। তিনি কোথায় ছিলেন? পাটলিপুত্রে ছিলেন, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের যে রাজধানী সেই পাটলিপুত্র। এবার ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা কি কি জানতে পারি? আমরা ভারত ও তাম্রপর্ণীর ভৌগোলিক বিবরণ সম্পর্কে জানতে পারি, ভারতবর্ষের উর্বরতা সম্পর্কে জানতে পারি, পাটলিপুত্র নগরের বিবরণ সম্পর্কে জানতে পারি। যেহেতু তিনি পাটলিপুত্র নগরতে ছিলেন সেহেতু আমরা খুব সুন্দরভাবে সেই পাটলিপুত্রের বিবরণ কিন্তু পেয়ে থাকি। দেন পৌরশাসন এবং সামরিক সমিতিগুলির ব্যাপারেও কিন্তু আমরা জানতে পারি। এছাড়া নানা মূল্যবান তথ্যও কিন্তু পাওয়া যায়। এবার আমরা জেনে নেব মেগাস্থিনিস প্রাচীন ভারতীয় সমাজকে কিন্তু চারটি শ্রেণীতে কিন্তু বিভক্ত করেছিলেন, সরি চারটি শ্রেণীতে। হ্যাঁ, তাহলে কি বলছে মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থের মধ্যে কি করেছেন? প্রাচীন ভারতীয় সমাজকে সাতটি শ্রেণীতে কিন্তু বিভক্ত করেছিলেন। তো এই সাতটি শ্রেণী কি? তিনি দার্শনিক, কৃষক, পশুপালক, হ্যাঁ, কারিগর, যোদ্ধা, পরিদর্শক এবং সভাসদ, এই যে কয়েকটা ভাগে কিন্তু তিনি ভাগ করেছিলেন এই সাতটা জাতি। অর্থাৎ মেগাস্থিনিস বলেছে এই সাতটা জাতি কিন্তু সেই সময় ভারতবর্ষে অবস্থান ছিল। তার মধ্যে সব থেকে রেসপেক্টেড যে প্রফেশনটা ছিল সেটা কিন্তু ফিলোসফারদের, অর্থাৎ এটা বলা হয়েছে দার্শনিকরা ছিলেন সমাজের সবচেয়ে সম্মানিত শ্রেণী। এবার বাকিগুলোর ব্যাপারে যেহেতু আমরা জানতে চাই, তারা জ্ঞান চর্চা করতেন, অর্থাৎ দার্শনিকরা, এবং রাজাকে বিভিন্ন পরামর্শ দিতেন। কৃষকরা ছিলেন সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ, মানে বেশি অংশই ছিল কৃষকরা, তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ কিন্তু করতেন। পশুপালক যারা ছিল এরা আমি বুঝতেই পারছি যে আমরা পশুপালন, গবাদি পশু পালন করতেন এবং দুধ ও মাংস সরবরাহ করতেন মানুষের কাছে। দেন কারিগরদের কাজ কী ছিল? কারিগররা বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি করতেন। যোদ্ধারা কি করতো? যোদ্ধারা দেশ রক্ষা করতেন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতেন। পরিদর্শকেরা কি করতেন? পরিদর্শকেরা বিভিন্ন সরকারি কাজকর্ম তদারকি করতেন। দেন সভাসদরা কি করতেন? সভাসদরা রাজার সভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে কিন্তু অংশগ্রহণ করতেন। এইটুকু আমাদের জানার দরকার ছিল। এবার আমরা কিছু মানে এমসিকিউ নিয়ে আলোচনা করবো, তার আগে আরো দুটো পয়েন্টস আছে এখানে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের শেষ ভাগে তিনি ভারতে এসেছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ জানার দরকার। এবং মেগাস্থিনিস এশিয়া মাইনরে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এবার দেখো এখানে এমসিকিউগুলো সম্পর্কে আমরা ধাপে ধাপে আলোচনা করব। দশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করবো একসাথে। আমি প্রতিদিন যেমন তোমাদের একটা করে টপিক আলোচনা করবো এবং তার সাথে কিন্তু এমসিকিউগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। এখানে দেখো এমসিকিউতে কি বলা হয়েছে, মেগাস্থিনিস কে ছিলেন? তাহলে মেগাস্থিনিস কিন্তু কি ছিলেন? গ্রিক সেনাপতি, গ্রিক রাষ্ট্রদূত, গ্রিক দার্শনিক না গ্রিক পর্যটক? এটা কিন্তু গ্রিক রাষ্ট্রদূত। কেন কিনি সেলুকাসের দূত হয়ে এসেছিলেন, তার মানে রাষ্ট্রদূত। হুম আচ্ছা, মেগাস্থিনিস কার রাজসভায় এসেছিলেন? তাহলে আমরা জানি খুব সম্ভবত এখানে অশোক আছে, চন্দ্রগুপ্ত আছে, বিন্দুসার আছে, কনিষ্ক আছে, তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য সঠিক উত্তর আমরা দেখলাম পড়ে নিয়ে। দেন বলছে মেগাস্থিনিস কোন রাজার দূত ছিলেন?
সেলুকাসের দূত ছিলেন। তাহলে খ নম্বর অপশনটা সঠিক। মেগাস্থিনিসের বিখ্যাত গ্রন্থের নাম কি? ইন্ডিকা। দেন মেগাস্থিনিস তার গ্রন্থে ভারতীয় সমাজকে কয়টি শ্রেণীতে বিভক্ত করেছেন? আমরা জানি সাতটি শ্রেণী। মেগাস্থিনিসের মতে ভারতের কোন, হ্যাঁ মেগাস্থিনিসের মতে কি বলেছে, ভারতের কোন শ্রেণীটি সবচেয়ে সম্মানিত ছিল? সেটা কিন্তু দার্শনিক। দেন বলছে মেগাস্থিনিসের বর্ণনা অনুযায়ী মৌর্য সাম্রাজ্যের রাজধানীর নাম কি ছিল? পাটলিপুত্র, যেখানে কিন্তু মেগাস্থিনিস বহুদিন ছিল। নেক্সট, মেগাস্থিনিসের ইন্ডিকা গ্রন্থটি কোন ভাষায় রচিত? অবভিয়াসলি গ্রিক ভাষায়, যেহেতু উনি গ্রিক একজন পর্যটক ছিলেন। দেন মেগাস্থিনিসের বর্ণনা থেকে কোন ভারতীয় রাজার শাসনকাল সম্পর্কে জানা যায়? অবশ্যই চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থিনিসের বর্ণনা অনুযায়ী প্রাচীন ভারতে কোন ধরনের দাসপ্রথা ছিল? মানে মানে বলছে কোন ধরনের দাসপ্রথা ছিল? এটা কোনো দাসপ্রথাই কিন্তু ছিল না, দাসপ্রথার কথা কিন্তু কখনো বলেইনি। তো আজকের আলোচনার বিষয় আমার মেগাস্থিনিস এতটুকুই ছিল। নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে ফাহিয়েন সম্পর্কে, অর্থাৎ আমার সিলেবাসের দ্বিতীয় যে পার্টটা রয়েছে সেখান থেকে আমি আলোচনা করবো ফাহিয়েন। দেখো তোমাদের পুরো পার্টটাই কিন্তু অলরেডি রেডি আছে, আমরা সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি, আমাদের নিজস্ব এগুলো তৈরি, বারবার করে বলছি আমাদের নিজস্ব তৈরি এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কোনো বই থেকে সেভাবে নয়, একদম সম্পূর্ণ আমাদের টিচারদের দ্বারা মানে পরিশ্রম করে, একদম বই থেকে হুবহু তোলা নয়, একদম প্রতিটা টপিক কোনো বইয়ে হয়তো এইভাবে তোমরা পাবে না, যেভাবে আমরা প্রতিটা দার্শনিকদের সম্পর্কে, প্রতিটা পর্যটকদের সম্পর্কে আমরা খুব সুন্দরভাবে ধাপে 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 কাজগুলো করেছি। অবশ্যই তোমাদের পড়তে খুব সুবিধা হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.